আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, 2024 সালে মেসেঞ্জারের নতুন একটা আপডেট এসেছে। এই আপডেট অনুযায়ী কেউ যদি ইচ্ছা করে তাহলে কারো অনুমতি ব্যতীত তার মেসেঞ্জারে কল অথবা SMS দিতে পারবে না। তো ভিউয়ার্স, আপনাদের আমি এই সেটিংসটাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিও শেষে আপনাদের আর একটা ট্রিক্স আমি দেখাবো, যে ট্রিক্সটা আপনারা যদি অন করে রাখেন তাহলে কোনো ব্যক্তি যদি আপনাকে SMS দেয় তাহলে তার SMSটা আপনি দেখতে পারবেন, কিন্তু আপনি যে তার SMSটা দেখতেছেন সেটা কিন্তু সে বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল আলোচনায়। তো ভিউয়ার্স, কাজটা ফাইনালি করার জন্য আমাদের প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমরা search করব মেসেঞ্জার লিখে। তো দেখুন ভিউয়ার্স, এখানে মেসেঞ্জারটা কিন্তু চলে এসেছে। তো ভিউয়ার্স, এখানে মেসেঞ্জারটা যদি আমাদের অনেক আগে যদি ইনস্টল করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপডেট দেখাবে, আর যদি রিসেন্টলি আমরা ইনস্টল করে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু আপডেটটা দেখাবে না। তো যেহেতু আমি এটা রিসেন্টলি ইনস্টল করেছি তাই এখানে ডিরেক্ট ওপেনটা দেখাচ্ছে, আপডেটটা দেখাচ্ছে না। তো ভিউয়ার্স, আপনারা যেটা করবেন সেটা হলো মেসেঞ্জারটা যদি অনেক আগে আপনাদের ইনস্টল করা থাকে তাহলে সেক্ষেত্রে এটা একবার আপডেট করে নেবেন। তো আপডেট করার পর ভিউয়ার্স, আমরা চলে যাব ডিরেক্ট মেসেঞ্জারে। ভিউয়ার্স, মেসেঞ্জারে আসার পর এখানে আমরা উপরে বাম পাশে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এখান থেকে আমরা ক্লিক করব সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর ভিউয়ার্স, আমরা একটু স্ক্রোল করে নিচে চলে আসব। নিচে এসে এখান থেকে আমরা সিলেক্ট করব প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব মেসেজ ডেলিভারিতে। ভিউয়ার্স, এখানে মেসেজ ডেলিভারিতে আসার পর আমরা পরপর তিনটা অপশন দেখতে পারবো। তিনটা অপশনের ভিতর প্রথম যে অপশনটা আছে people with your phone number, আমরা এখানে ক্লিক করব। তো viewers, people with your phone numbers অর্থাৎ আপনি যে ফোন নম্বরটা দিয়ে আপনার ফেসবুক বা মেসেঞ্জারটা ওপেন করেছিলেন সেই ফোন নম্বরটা যদি কারো ফোনে সেভ করা থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু আপনাকে ডিরেক্ট SMS দিতে পারে। তো এখানে যে তিনটা অপশন আছে সেটার অর্থ হলো আপনি যদি চ্যাট অপশনটা সিলেক্ট করে থাকেন তাহলে সেই ব্যক্তি কিন্তু ডিরেক্ট আপনাকে SMS দিতে পারে এবং সেটা কিন্তু আপনার মেসেঞ্জারের ইনবক্সে দেখাবে। আর এখান থেকে যদি আপনি মেসেজ রিকোয়েস্ট অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে সেই ব্যক্তি যদি আপনাকে SMS দেয় তাহলে সেটা কিন্তু মেসেজ রিকোয়েস্টের যে অপশনটা আছে সেখানে চলে যাবে এবং আপনাকে দেখাবে মেসেজ রিকোয়েস্ট হিসাবে। তো আপনি যদি সেটা সিন করেন এবং তাকে রিপ্লাই দেন তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে কনভারসেশন করতে পারবেন। এবং এর নিচে যে অপশনটা আছে সেটা হলো don't receive request. Viewers, আপনি যদি এটা সিলেক্ট করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা সেই ব্যক্তির ফোনে সেভ করা থাকা সত্ত্বেও সে কিন্তু আপনারে SMS দিতে পারবে না।
তো ভিউয়ার্স, আমরা আবার একটু ব্যাকে চলে যাব। এরপরে যে অপশনটা আছে সেটা হলো friend of friends on Facebook. তো ভিউয়ার্স, এখানে আমরা ক্লিক করে ঠিক পরপর সেই আগের মতো তিনটা অপশনই দেখব। তো এখানে যে তিনটা অপশন আছে এখানে বাই ডিফল্ট মেসেজ রিকোয়েস্টটা সেভ করা থাকে। এখন friends of friends on Facebook এটা দ্বারা বোঝাচ্ছে যে আমার একজন ফ্রেন্ডস আছে, মনে করুন তার নাম রহিম, এবং তার একজন ফ্রেন্ডস আছে তার নাম করিম, অর্থাৎ এটাকে বলে মিউচুয়াল ফ্রেন্ড। সেই মিউচুয়াল ফ্রেন্ডও যদি ইচ্ছা করে তাহলে সে কিন্তু আমাকে SMS দিতে পারে। তো সেক্ষেত্রে আমি যদি চ্যাট অপশনটা সিলেক্ট করে রাখি তাহলে ডিরেক্ট SMS দিবে, মেসেজ রিকোয়েস্ট অপশনটা যদি সিলেক্ট করে রাখি তাহলে তার মেসেজটা আমাদের মেসেজ রিকোয়েস্টে দেখাবে। আর এখান থেকে যদি আমি don't receive request এটা যদি সিলেক্ট করে রাখি তাহলে কিন্তু সে কোনোভাবেই আর আমাকে SMS দিতে বা কল দিতে পারবে না। তো ভিউয়ার্স, আমরা আবার ব্যাকে চলে যাচ্ছি। এরপরে ভিউয়ার্স দেখুন others on Messenger or Facebook. Viewers, উপরের অপশন দুইটা বাদে, অর্থাৎ আমাদের যে ফোন নাম্বার সেভ করে রাখছে সেই ব্যক্তি এবং আমাদের যে মিউচুয়াল ফ্রেন্ডস আছে সেই ব্যক্তিগুলো ছাড়াও আদার্স যে পাবলিক থাকে তারা যদি ইচ্ছা করে তাহলে কিন্তু আমাদের কল বা SMS দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে দুইটা অপশনের একটু কাস্টমাইজ করে নেই তাহলে আমরা সুবিধা পাবো। যেমন আমরা যদি মেসেজ রিকোয়েস্টটা যদি সিলেক্ট করে রাখি তাহলে সেক্ষেত্রে তারা SMS দিলে সেই আগের মতোই মেসেজ রিকোয়েস্টে গিয়ে আমরা সেটা দেখতে পারবো। আর যদি don't receive request এটা সিলেক্ট করে রাখি তাহলে সেই অপরিচিত ব্যক্তি সে কোনোভাবেই কিন্তু আমাদের কল বা SMS দিতে পারবে না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমার অলরেডি don't receive request লেখা আছে, অর্থাৎ অপরিচিত কোনো ব্যক্তিই আমাকে কল বা SMS দিতে পারবে না। তো এক্ষেত্রে আপনাদের সুবিধা মতো আপনারা এটা কাস্টমাইজ করে আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদের বলেছিলাম আপনাদের এমন একটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে রাখলে আপনার কোনো ফ্রেন্ডস আপনাকে যদি কোনো কল বা SMS দেয় তাহলে আপনি তার কল বা SMS scene করতে পারবেন, কিন্তু আপনি যে তার কল বা SMS scene করতেছেন সেটা সে বুঝতেও পারবে না। তো সেটা কিভাবে করে ভিউয়ার্স, এবার আমি আপনাদের সেটা দেখাবো। ভিউয়ার্স, এই কাজটা করার জন্য আমরা চলে যাব আমাদের চ্যাট লিস্টে। তো ভিউয়ার্স, এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো, ধরুন এখানে আমার একটা ফ্রেন্ডস আছে যার নাম ফারদিন আহমেদ। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা উপরের যে একটা আইকন আছে সেই আইকনে ক্লিক করব। সেই আইকনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু তার আইডিটা এখানে শো করছে। শো করার পর তার আইডি রিলেটেড ডিটেলস তথ্য কিন্তু আমাকে দিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা যেটা করব, এখানে আসার পর একদম নিচের দিকে এসে দেখবেন এখানে একটা অপশন আছে রেস্ট্রিক্ট। তো ভিউয়ার্স, আমরা এই রেস্ট্রিক্টে ক্লিক করে রাখবো। তো ভিউয়ার্স, রেস্ট্রিক্টে ক্লিক করার পর দেন আমরা আবার ক্লিক করব রেস্ট্রিক্ট ফারদিন। তো ভিউয়ার্স, এটা করলে যেটা হবে, এই ফারদিন আমাকে যত এসএমএসই দিক না কেন আমি কিন্তু তার এসএমএসগুলো দেখতে পারবো, বাট আমি যে তার এসএমএসগুলো দেখছি সেটা কিন্তু সেই ফারদিন বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক মজাদার একটা সেটিংস, আপনারা ইচ্ছা করলে কিন্তু এটাও ইনেবল করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনি কিন্তু আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন। আর এই আপনার ফেসবুকে শেয়ার করলে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ডসরাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।